আপনার আব্বু আম্মার সাথে আসছেন বাংলাদেশের খেলা দেখতে। আসলে এমন একটা ফ্যামিলি পাওয়া একটা লাকের বিষয় কিনা, লাকি মনে হচ্ছে কিনা খুব বেশি?
অনেকই লাকি মনে হচ্ছে। আমিও দেশের বাইরে থাকি, তো এবার এসে যে বাংলাদেশের খেলা পেলাম, এটা আমি অনেক খুশি হলাম। আর মা বাবার সাথে তো অনেকদিন খেলা দেখা হয় না, তো মাঠে এসেও দেখা, এটা হ্যাঁ আমি আমি ফিল করি আমি অনেক লাকি।
কোন কান্ট্রিতে থাকেন?
কানাডা থেকে। আমি কানাডা, আমি তখন দেশেই থাকবো। যদি কানাডা থাকতাম মেবি তখন ইউএসএ টিকিট করে যেতাম, কিন্তু তখন আমার এখানে থেকে কোরবানি ঈদ করার প্ল্যান আছে, তো দেশেই থাকবো। আপাতত প্রিয় ক্রিকেটার আমি বলবো তাসকিন ইসলাম। অনেকদিন ধরে তার বোলিং আর তার ব্যাটিংয়েও সে অনেকবারই ভালো করেছে, তো সেই আমার এখন এখনকার জন্য সেই আমার প্রিয় ক্রিকেটার। আমি সবারই আপস অ্যান্ড ডাউনস হয়, কিন্তু I must say যে যখনই বাংলাদেশের বেশি রানস লাগে, মনে হয় অনেক উইকেট পড়ে গেছে, মাহমুদুল্লাহ রিয়াদ একজন যার উপর আমরা বাই ডিফল্ট আমরা ডিপেন্ড করতে পারি। তার ব্যাটিং সে মাঝে মাঝে হতে পারে ডাক খায়, ভালো রান করে না, কিন্তু যখন তার আমাদের তাদের তার দরকার লাগে সে অনেক হাই রান করে, অনেক স্ট্র্যাটেজিক রানও করে, আর বোলিংও অনেক ভালো করে। তো মাহমুদুল্লাহ রিয়াদ আমি বলবো, ওনার ব্যাটিং অনেক অসাধারণ। আমার মনে হয় সব প্লেয়ার, একটা প্লেয়ার দিয়ে দল হবে না। অনেকবার হয়েছে যে ওয়ার্ল্ড কাপে সাকিব ভালো খেলেছে কিন্তু বাকি দল ওরকম খেলতে পারেনি। তো যতটুকু না সাকিবের পারফরমেন্স অনেক important as a senior player, তার ভালো খেলাটা অনেক জরুরি। আমার মনে হয় পুরো দলটারই খেলা অনেক জরুরি, ফর্মে থাকা অনেক জরুরি। আমি বলবো সব ওয়ার্ল্ড কাপে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়। ইভেন যখন মোস্তাফিজ, তাসকিন আহমেদ ওরা যখন নতুন ছিল তখনও মনে করেছিলাম হ্যাঁ ওদের মতো ভালো প্লেয়ার আর কখনো আসবে না কিনা, এই ওয়ার্ল্ড কাপ আমাদের জন্য অনেক জরুরি। বাট হ্যাঁ এই ওয়ার্ল্ড কাপ আমি বলবো যে আমরা যে টিমে আছি, আমরা যে গ্রুপে আছি, যে দলগুলোর এগেনস্টে আমরা খেলবো, শ্রীলঙ্কা, ওদের এগেনস্টে জিতা বাংলাদেশের জন্য অনেকটুকুই পসিবল। তো আমার মনে হয় এই ওয়ার্ল্ড কাপটা যদি আমরা ভালো করে কোয়ালিফাই করতে পারি, এই ওয়ার্ল্ড কাপটা আমাদের জন্য অনেক জরুরি। আমি বলবো এখন যখন ওনারা যাচ্ছে, যদি অন্য টাইমে হইতো খেলাটা তাহলে অনেক ঠান্ডা থাকতো, তখন মেবি একটু কষ্ট হতো। অফকোর্স নতুন এত দূরে একটা এরিয়াতে যাচ্ছে, পিচ ডিফারেন্ট হবে, মাঠের সারাউন্ডিং ডিফারেন্ট হবে, কিন্তু যদি ঠিকমতো প্র্যাকটিস করতে পারে, ওদের ওয়েদারটা এখনই বেস্ট হয়, জুনে সামারের টাইমটা থাকে। তো যদি কোনো টাইমে ভালো খেলতে পারে তাহলে এই টাইমটাতে বোধহয় ওরা সবচেয়ে বেশি ভালো খেলতে পারবে ওইরকম দেশগুলোতে। এটা তো অ্যাকচুয়ালি বলা পসিবল না। আমার আশা আছে যে সব খেলার মধ্যে আজকে বাংলাদেশ ওভারঅল সবচেয়ে বেশি রান করবে, কিন্তু আমার ব্যাট থাকবে মাহমুদুল্লাহ রিয়াদের উপরে। আর যদি আজকে সাকিব আসে খেলতে তাহলে আশা থাকবে সাকিবও একটা ভালো রান করবে, উইকেটও বেশি নেবে। আর মোস্তাফিজ যদি খেলে থাকে, ইচ্ছা ইচ্ছা আছে যে আইপিএল এর মতো বাংলাদেশের জন্য সে অতগুলো উইকেট নিক। আমার মনে হয় মোর দেন ওকে আরো বড় সুযোগ দেওয়ার, আইপিএল এমন একটা খেলা যে ইন্টারন্যাশনালি অনেক কোচগুলার থেকে তারা ট্রেনিং পায়, যেমন মোস্তাফিজ মাত্র ধোনির সাথে খেলে আসলো, ওটা এত এক্সপিরিয়েন্স একটা প্লেয়ারের সাথে খেলা, ওটা একটা হিউজ এক্সপিরিয়েন্স তার জন্য। তো আমার মনে হয় হ্যাঁ, বাংলাদেশে অনেক খেলোয়াড় তাসকিন আহমেদের জন্য আইপিএল এর মতো খেলায় যেখানে তারা ইন্টারন্যাশনাল প্লেয়ারের আগেনস্টে না বাট সাথে খেলছে, ওইটা ওদের জন্য অনেক বড় একটা লার্নিং অপরচুনিটি। তো ওগুলা ইন্টারন্যাশনাল ম্যাচেসে খেলা অনেক ইম্পর্টেন্ট ওদের জন্য।
ঠিক আছে, thank you.
Thank you so much.
আমরা সবাই।